আরে কই গো, তাড়াতাড়ি দাও।
বেশি নাকি
আরে বললাম তোমাকে আজকে একটু তাড়াতাড়ি বেরোবো।
মনে হচ্ছে না বেশি।
এ কি, এই চাটনি আর কি কি বেগুন, কি এটা বেগুনি?
চাটনি, বেগুনি, কুমড়ো ফুলের বড়া, আলু ভাজা, ফুলকপি, মটরশুঁটি এইসব দিয়ে একটা ভাজা,
ও কুমড়ো আলু ভাজা, মানে পুরো আজকে ভাজা, পুরো ভেজে দেওয়া আর কি, ভেজা ফ্রাই।
আর এই যে মুগের ডাল, কাজু কিশমিশ, ফুলকপি, মটরশুঁটি সব দিয়ে মাখনা।
ও চাখনা মাখনা মাখনা চাকনা,
তারপরেও বলছো কি খুব কথা বেরোচ্ছে, বেরোচ্ছে তো ঘুরতে। করার কথা ছিল অন্য কিছু, তোমার জন্য হয়ে গেল অন্য কিছু।
হ্যাঁ অন্য কিছু মানে
কালকে রাত থেকেই তো কথা ছিল যে আজকে খিচুড়ি হবে।
তো করলে না কেন?
তুমি তো বেরিয়ে যাবে, এত তাড়াতাড়ি এত সুন্দর করে খিচুড়ি করা সম্ভব নাকি?
ও বাবা, ওরে বাবা,
খাও এরকম শুকনো মাখনা। হঠাৎ করে এত শর্ট নোটিশে বললে হয় না যে আমি বেরোবো, এতটার মধ্যে খেতে দাও। যা গিয়ে যা পাচ্ছ তাই খাও, আর কিছু খাও।
ও মহা মুশকিল। আচ্ছা কি করা যাবে আর এই এন্ড মুহূর্তে, এন্ড মুহূর্তে, শেষ মুহূর্তে, হুম আর কি এই খেতে হবে এখন।
হুম, বেরোবে, এই খেতে হবে।
চলো ঠিক হ্যাঁ।
খাও দেখি, খাও, খেয়ে বলো কি কোনটা ঠিকঠাক হয়েছে।
কি কি নেবো, কি কি
এই যে ডাল দিলাম, কুমড়ো ফুলের বড়া দুটো নাও, বাবার জন্য থাক দুটো।
ডালটাই তো পুরো নেবো, আর কি আছে?
এই যে ইয়ে লাগবে আলু ভাজা,
ব্যাস কি লাগবে মনে হচ্ছে না, লাগলে নেবো।
আর এই ফুলকপি, ফুলকপি এই এই সব ভাজা।
এটা তো দিলে তো, আবার কি?
আচ্ছা, ফুলকপি ভাজা কোথায় দিলাম?
তাহলে এটা কি এর মধ্যে? এই যে
ওটা তো ডালের মধ্যে।
আর না আর না, অনেক
ভগবান, দিচ্ছে দিচ্ছে।
অনেক ফুলকপির মধ্যে পড়ে গেছে, আর খাওয়া যাবে না,
একটা বেগুনি আমি খাই, তোমার লাগলে খাও।
বরং আলু ভাজা একটু নেবো।
হঠাৎ বলবে এখন যাব, এখন বেরোবো। হ্যাঁ, আজকে খুবই সামান্য খাওয়া, কারণ কালকে রাতে ঠিক হলো আজকে শনিবার, আজকে খিচুড়ি হবে। শীতের সবজি দিয়ে সব দিয়ে সুন্দর করে একটা খিচুড়ি হবে, বেগুনি হবে আর চাটনি হবে। সকালে উঠে দাদা জানাচ্ছে দাদা বেরিয়ে বেরোবে, তাড়াতাড়ি করে দাও। সুতরাং সম্ভব হলো না, তাই ডাল, ফুলকপি এই দিয়ে ভাজা, চাটনি, আলু ভাজা। দেখি ভালোই আছে। হঠাৎ হঠাৎ ঘুরতে বেরিয়ে যাচ্ছে।
মাথা আজকে গরম পুরো। এই বেগুনিটা লাগলেও নিয়ে নাও। ডাল ভাত খাচ্ছে, তাতেও গলা শুকিয়ে যাচ্ছে, অবস্থা কি। চলো, এরকম শুকনো খাবার আমাদের হয় না, বিশেষ করে লাঞ্চে। আজকে রাগের চোটেই কিছু করিনি। ডালটা কেমন হয়েছে বলো?
হুম, এ ক্লাস।
সেদিনকে ওই যে রেজালার জন্য মাখনা এনেছিলে, মাখনা একটু বেঁচে ছিল, এদিকে ওদিক গড়াগড়ি খাবে, দিয়ে দিয়েছি মাখনা।
হুম, ওই মাখনা
কি গান বেরোচ্ছে, বেরোবে না?
ভালো করে ভাতটা মাখনা।
হুম হুম, ঘুরতে যাওয়ার থাকলে অটোমেটিক মনে ফুর্তি চলে আসে, তাই না? তোমার রোদ পোয়ানো হলো?
দাঁড়া না, আমাকে ইয়ে, ওকে কি কোনো মিটারের জন্য বলেছিলে কোনো সময়?
কাকে?
ওই টিভিওয়ালাকে, টিভি দিয়ে টাকা নিতে আসে,
না।
মিটার।
Second metre.